অতিরিক্ত শারীরিক বা মানসিক পরিশ্রমের কারণে কি আপনার যৌন দুর্বলতা দেখা দিয়েছে? আপনার পেনিস ঠিকভাবে ইরেক্ট হচ্ছে না, শক্ত হচ্ছে না, প্রিম্যাচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাতের সমস্যা দেখা দিয়েছে, আপনার মর্নিং ইরেকশন হচ্ছে না, আপনার বীর্যের ঘনত্ব কমে গেছে, বীর্য পানির মতো পাতলা হয়ে গিয়েছে, বিয়ে করতে ভয় পাচ্ছেন অথবা দাম্পত্য জীবনে সমস্যা দেখা দিয়েছে। চলুন হারানো যৌবন দ্রুত ফিরে পেতে চিকিৎসা ছাড়াই কিভাবে মাত্র পাঁচটি খাবারের মাধ্যমে দ্রুত যৌন শক্তি বাড়ানো যায় সে বিষয় সম্পর্কে জেনে নেওয়া যাক। পঞ্চম খাবারটি খুবই সহজলভ্য, সবখানে পাওয়া যায়, আপনার বাড়িতেও রয়েছে, শুধু জানতে হবে কখন এবং কিভাবে খেতে হবে। চলুন শুরু করা যাক। দ্রুত যৌনশক্তি বৃদ্ধির জন্য প্রথমে যে খাবার সম্পর্কে বলবো সেটি হচ্ছে নাট বা বাদাম। কাঠবাদাম হতে পারে, কাজু বাদাম হতে পারে, আখরোট হতে পারে। বাদামে থাকে প্রচুর পরিমাণে জিঙ্ক, ভিটামিন ই এবং আর্জিনিন, যা দ্রুত Testosterone hormone উৎপাদনে সাহায্য করে। আর Testosterone hormone বাড়লেই বাড়বে আপনার যৌন শক্তি। বাদামে থাকা আর্জিনিন রক্তনালীকে প্রসারিত করে, ফলে ব্লাড সার্কুলেশন বাড়ে এবং পেনিস দীর্ঘ সময় ধরে শক্ত হয়ে থাকে। বাদামে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রক্তের খারাপ কোলেস্টেরল এলডিএল এর মাত্রা কমায় এবং ভালো কোলেস্টেরল এইচডিএল এর মাত্রা বাড়ায়, ফলে ধমনীগুলো নমনীয় হয়, যৌনাঙ্গে রক্ত সরবরাহ উন্নত হয়, ফলে পেনিস দীর্ঘ সময় ধরে শক্ত অবস্থায় থাকে। প্রতিদিন সকালে পাঁচ থেকে ছয়টি ভেজানো বাদাম খেলে স্টেমিনা এবং যৌন শক্তি বাড়ে এবং ক্লান্তি দূর হয়। দ্রুত যৌনশক্তি বৃদ্ধিতে দ্বিতীয় যে খাবার সম্পর্কে বলবো সেটি হচ্ছে মধু। মধু যৌন দুর্বলতা দূর করে দ্রুত যৌনশক্তি বাড়ানোর ক্ষেত্রে একটি প্রাচীন, প্রাকৃতিক এবং বৈজ্ঞানিকভাবে স্বীকৃত টনিক। মধুর কার্যকারিতা শুধুমাত্র এনার্জির মধ্যে সীমিত নয়, এটি হরমোন, স্নায়ুতন্ত্র এবং রক্ত প্রবাহের উপরেও কাজ করে। মধুতে বোরন নামক একটি চমৎকার উপাদান থাকে, যা Testosterone hormone এবং এস্ট্রোজেন হরমোনের ভারসাম্য বজায় রাখে। আপনারা জানেন মধু একটি প্রাকৃতিক এনার্জি বুস্টার। মধুতে থাকা গ্লুকোজ, ফ্রুক্টোজ এবং কার্বোহাইড্রেট দ্রুত শক্তিতে রূপান্তরিত হয়, ফলে যৌনক্রিয়ার সময় বা সহবাসের সময় ক্লান্তি বা দুর্বলতার প্রবণতা দূর হয়। মধু যৌনাঙ্গের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি করে এবং সহনশক্তি বাড়ায়, ফলে প্রিম্যাচিউর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাতের সমস্যা থাকলেও খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। মধু পুরুষদের Testosterone hormone বাড়ায়, ফলে লিবিডো বা যৌন আকাঙ্ক্ষা এবং ইরিকশনের সক্ষমতা বৃদ্ধি পায়।
মধু শুধু পুরুষদের নয়, মহিলাদেরও হরমোনের ভারসাম্য বজায় রাখে, ফলে যৌন আকর্ষণ এবং উচ্ছ্বাস বাড়ে। মধু অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সমৃদ্ধ। মধুতে থাকে vitamin B, C, magnesium, zinc, যা শরীরের কোষ পুনর্গঠন করে, ফলে স্পার্ম বা শুক্রাণুর গুণগত মান ভালো হয়, স্পার্মের মর্টালিটি বা গতিশীলতা বাড়ে, স্পার্ম কাউন্ট বা শুক্রাণুর সংখ্যাও বৃদ্ধি পায়। অনেক পুষ্টিগুণ সম্পন্ন এই মধু কখন এবং কিভাবে খাবেন? প্রতিদিন সকালে খালি পেটে এক চামচ মধু হালকা কুসুম গরম দুধ বা পানির সাথে মিশিয়ে খেতে পারেন। এছাড়া ঘুমানোর পূর্বে এক চামচ মধু এবং সাথে তিন থেকে চারটি ভেজানো বাদাম খেতে পারেন। এটি দ্রুত আপনার স্ট্যামিনা এবং যৌন ক্ষমতা বাড়িয়ে দিবে। দ্রুত যৌন শক্তি বৃদ্ধির জন্য তৃতীয় যে খাবার সম্পর্কে বলবো সেটি হচ্ছে কলা। কলাকে প্রাকৃতিক এনার্জি ফুয়েল বলা হয়। আর যৌনশক্তি বৃদ্ধির ক্ষেত্রে এটি শরীরের ভিতর থেকে হরমোন, স্নায়ুতন্ত্র এবং পেশি শক্তির সাথে একসাথে কাজ করে। কলাতে থাকা ব্রোমেলিন নামক এনজাইম দ্রুত টেস্টোস্টেরন হরমোন বা সেক্স হরমোন বৃদ্ধিতে কাজ করে। আর এই টেস্টোস্টেরন হরমোনই লিবিডো বা যৌন আকাঙ্ক্ষা, স্টেমিনা বা যৌন শক্তি বৃদ্ধির মূল উৎস। দ্রুত যৌনশক্তি বৃদ্ধির চতুর্থ যে খাবার সম্পর্কে বলবো সেটি হচ্ছে সামুদ্রিক মাছ। সামুদ্রিক মাছে থাকে প্রচুর পরিমাণে zinc, omega three fatty acid এবং ভিটামিন D, যা দ্রুত টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধিতে কাজ করে। টেস্টোস্টেরন হরমোন বাড়লেই বাড়বে আপনার যৌন শক্তি। সপ্তাহে দুই থেকে তিন দিন আপনি সামুদ্রিক মাছ খেতে পারেন। দ্রুত সেক্স পাওয়ার বা যৌন শক্তি বৃদ্ধির জন্য পঞ্চম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে খাবার সম্পর্কে বলবো সেটি হচ্ছে ডিম। ডিম যৌনশক্তি বৃদ্ধির অন্যতম একটি প্রাকৃতিক উৎস। ডিমে থাকা ভিটামিন D এবং জিঙ্ক দ্রুত টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করে। গবেষণায় দেখা গেছে যাদের টেস্টোস্টেরন হরমোন কম, যাদের যৌন দুর্বলতা দেখা দিয়েছে, তারা নিয়মিত ডিম খেলে দ্রুত টেস্টোস্টেরন হরমোন লেভেল স্বাভাবিক মাত্রায় ফিরে আসে এবং যৌন দুর্বলতা দূর হয়। ডিমে থাকা ভিটামিন ই, সেলেনিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট স্পার্ম বা শুক্রাণুর অক্সিডেটিভ ক্ষতি থেকে রক্ষা করে। নিয়মিত ডিম খেলে স্পার্মের উৎপাদন বাড়ে। দ্রুত যৌনশক্তি বৃদ্ধির জন্য আপনারা প্রতিদিন সকালে এক থেকে দুইটি সিদ্ধ ডিম খেতে পারেন। সহবাসের এক ঘন্টা পূর্বে একটি সিদ্ধ ডিম খেলে দ্রুত শক্তি পাওয়া যায়। কুসুমসহ ডিম খাওয়াটাই উত্তম। আজকের আলোচনা এ পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শের জন্য Tts homoeo medicare সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।